তোমারে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এমন দয়ার নবীজি আর আসবে না কোনো দিন, আল্লাহ নিজে নাম রাখিলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وعليه. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه عليه। সকলে একটু মহাব্বতে জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাতে করে হাতের কাম, পায়ে করে পায়ের কাম, সময় থাকতে হে মুসলমান, সময় থাকতে হে মুসলমান, লও তোমার আল্লাহর নাম। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জানাই যে মহান রব্বুল আলামিন রমজান মাস শেষের জুমা, রমজান মাসের কি জুমা? শেষের জুমা। এই জুমায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মসজিদে আসার এবং ঝিলিমিলে বসার তৌফিক দিয়েছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবার আমরা জোরে সোরে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের দরবার আরো লক্ষ কোটি শুকরিয়া জানাই, তিনি আমাদেরকে আল্লাহ তাআলার মহান হুকুম, হুকুমের মধ্যে থেকে পবিত্র মহান হুকুম হলো রোজা, এই রোজা রাখার সুযোগ আমাদেরকে দান করেছে। এজন্য আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কিতাবের মধ্যে আসেন, যদি কোনো ব্যক্তি রোজা রাখতে পারে না, আর যে ব্যক্তি রোজা রাখে, যে ব্যক্তি রোজা রাখতে পারে না সে ব্যক্তি যদি একজন রোজাদার ব্যক্তিকে ইফতারি করায়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন রোজাদার ব্যক্তির আমলনামায় যতটুকু সওয়াব হয়, যে ব্যক্তি ইফতার করাইল একজন রোজাদার ব্যক্তিকে, ঠিক আছে, তার আমলনামায় অতটুকু পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা রব্বুল আলামিন লিখে দেন। সুবহানাল্লাহ। তাহলে রমজান মাস হলো আমলের মাস। এই মাসটা আমাদের থেকে বিদায় হয়ে যেতেছে। এই মাসটা আমাদের থেকে কোথায় যাইতেছে সবাই একটু বলেন তো? বিদায় হয়ে যেতেছে। আসলে আমরা যখন দুনিয়াতে থাকি, দুনিয়ার মায়া পড়িয়া, দুনিয়ার মহাব্বতে পড়িয়া ওই আখিরাতের কথা আমরা ভুলে যাই। যেমন এই রমজান মাস আমরা সবাই অপেক্ষা করছিলাম, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই রমজান মাসে আমরা রমজানের পূর্বে অপেক্ষা করতাম যে রমজান আসবে, রমজান আসবে, বরকতময় একটা রাত আসবে আমাদের মাঝে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমরা এইভাবে অপেক্ষা করতাম। এখন দেখেন আস্তে আস্তে আমরা সেই মাসটা আমরা পেয়ে গেলাম এবং সেই মাসটা আমরা অতিক্রম করে ফেলেছি। কথা বলেন ঠিক কিনা? আর মাত্র পাঁচটা দিন আমাদের মাঝে আছে। কয়টা দিন আছে? পাঁচটা দিন আমাদের মাঝে আছে। যাই হোক, আস্তে আস্তে আমরা এই রমজান অতিক্রম করব। এরপরে আবার রমজানের পরে স্বাভাবিকভাবে আমরা যে আগে যেভাবে বসবাস করতাম সেইভাবে আবার বসবাস করবো। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই রমজান মাস বছরে একবার আসে, বারবার আসে না। আমরা বারবার ইবাদত করার সুযোগ পাই না। দেখবেন যারা মানে ইসলামী রাষ্ট্রগুলা তারা রমজান মাসে ঘুমায় না, তারা কি করে রমজান মাসে ঘুমায় না, তারা সারা রাত ইবাদত করে। আর আমরা এই রমজান মাস আমলের মাস, এই মাসে আমরা অনেকে রোজা রাখি না। কথা বলেন ঠিক কি? হয়তো অনেক শারীরিকভাবে অসুস্থ, এই কারণে রোজা রাখতে, আবার অনেক ভাইয়ার আছে অসুস্থ মানে নাই, তারপরে রোজা রাখতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে রোজা রাখার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাজিল করেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র রমজান মাসে পবিত্র কোরআনুল কারীম নাজিল করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, যদিও তেইশ বছর পর্যন্ত লাগছে, কিন্তু এই রমজান মাসে সাতাইশ সাতাইশে কদর আমরা বলি, সাতাইশ মোতাবেক রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের এরকম ভাবে প্রথম সর্বপ্রথম নাজিল হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এই মাসের ভিতরে এমন একটা রাত আমাদের মাঝে আছে, যে মাসটা, যে রাতটা হাজার মাস হতে উত্তম। সুবহানাল্লাহ বলবেন না? যে মাসটা, যে রাতটা হাজার মাস হতে এরকম ভাবে উত্তম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে উল্লেখ করেছে, তাহারুল লাইলি তাহারুল লাইলাতুল কদরি ফিল ফিতরি মিনাল আসরি লাওয়াখিরি মিন রমাদান। আল্লাহ নবী বলেছেন এই মাসে তোমরা শবে কদরকে তালাশ করো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই রাসে এই মাসে বেজর রাতগুলায় তোমরা শেষ দশকে বেজর রাতগুলায় শবে কদরকে তালাশ করো। কেমন করে তালাশ করবে? আল্লাহর নবী বিশ্ব নবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা শেষ দশকে বেজর রাতগুলায় শবে কদর এরকম ভাবে বেজর রাতগুলায় শবে কদর হয়ে যেতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোন দশক এই যে শেষ দশক চলতেছেন, কথা বলেন ঠিক কিনা? এর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বেজর রাত্র দিয়েছেন কয়টা? সবাই বলেন কয়টা? পাঁচটা বেজর রাত্র দান করেছেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কিতাবের মধ্যে আসছেন আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা এই বেজর রাতগুলোর মধ্যে শবে কদরকে তালাশ করো। জোরে জোরে চিৎকার দিয়া বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, কোন বেজর রাতের মধ্যে রমজান এরকম তিন ভাবে বিভক্ত হয়েছেন, কথা বলেন ঠিক কিনা? প্রথম দশ দিন কি রহমতের দশ দিন, তারপরে মাগফিরাতের দশ দিন, তারপরে এরকম ভাবে নাজাতের দশ দিন, কথা বলেন ঠিক কিনা? এই নাজাতের দশ দিনে এরকম ভাবে বেজর রাত আসবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কিতাবের মধ্যে আসছেন আল্লাহর নবী বলেছেন, তোমরা এই বেজর রাতগুলোর মধ্যে এরকম ভাবে জাগরণ করবে। কেমন করে জাগরণ করবে? আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের মাধ্যমে। জোরে জোরে চিৎকার দিয়া বলুন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, যেমন একুশে কদর আসলো, আমরা অনেকে নামাজ পড়ছি, আবার অনেকে পড়ি নাই, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই যে আমাদের মাঝ থেকে একুশে কদর বিদায় হয়ে গেল, আবার এরকম ভাবে তেইশে কদর বিদায় হয়ে গেল, পঁচিশে কদর এরকম ভাবে বিদায় হয়ে গেল, কথা বলেন ঠিক কিনা? সামনে আবার আসতেছে সাতাইশে কদর, তারপরে উনত্রিশে কদর। আল্লাহ নবী বলেছেন তোমরা এই বেজোড় রাতগুলা সমানভাবে এরকম ভাবে জাগরণ করবে, জোরে জোরে চিৎকার দেয়া বলুন সুবহানাল্লাহ। কারণ আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, এরকম ভাবে তার এরকম ভাবে তার হুজরা থেকে শবে কদরের রাত নির্দিষ্ট করে বলার জন্য তার হুজরা থেকে মসজিদে নববীর মধ্যে এরকম ভাবে এসেছিলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ যখন মসজিদে নববীর মধ্যে এসেছিলেন, মাঝখানে শবে কদর রাত কোনটা আল্লাহর নবীকে ভুলিয়া দিয়েছিলেন। জোরে জোরে চিৎকার দেয়া বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী নির্দিষ্ট করে বলার জন্য এসেছিলেন যে শবে কদর রাত কোনটা, এইটা আমার উম্মতের মাঝে আমি বলে দেব। এইটা নির্দিষ্ট করে বলার জন্য তার নিজের হুজরা থেকে মসজিদ নববীর মধ্যে এসেছিলেন। ইতিমধ্যে নবীজি যখন এরকম ভাবে মসজিদে আসলেন, তখন তাকে ভুলিয়ে দেওয়া হয়েছে। নবীজির আর মনে নাই কোন রাতে শবে কদর। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন ভুলিয়ে দেওয়া হয়েছে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই গোটা পৃথিবীর মুসলমানদের এরকম ভাবে জজবা মুসলমান কিতাবের মধ্যে আসেন, কেন ভুলে দেওয়া হয়েছিলেন যে মানুষের কতটুকু আগ্রহ বা কতটুকু এরকম ভাবে জজবা, জোরে বলেন সুবহানাল্লাহ, দেখার জন্য কে দেখবে? আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন। কেমন করে দেখবেন? আল্লাহর নবী যদি বলতেন যে অমুক দিন অমুক রাতে শবে কদর হবে, তাহলে মানুষগুলা কিন্তু ওই রাতে এরকম ভাবে ইবাদত করতো, কথা বলেন ঠিক কিনা? তাহলে এরকম ভাবে এই যে শেষ দশকে পাঁচটি বেজোড় রাত্র দান করেছেন, আল্লাহর নবী বলেছেন তোমরা এই পাঁচটা বেজোড় রাত্রে সমানভাবে এরকম ভাবে ইবাদত করবে। আমার ভাইরা, যদি নির্দিষ্ট করে আল্লাহর নবী বলে যেত, তাহলে ওই মানুষগুলা, এই দুনিয়ার মানুষগুলা ওই একটা রাত্রে ইবাদত করতো, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহর নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভুলিয়ে দেওয়া হয়েছিলেন, যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পৃথিবীর মুসলমানদের জন্য, গোটা পৃথিবীর ইনসানদের জন্য এরকম ভাবে জজবা ও ইচ্ছা দেখার জন্য, জোরে বলেন সুবহানাল্লাহ।
যে এত বড় একটা গুরুত্বপূর্ণ ফজিলতের রাতকে তারা কতটুকু মেহনত করতে প্রস্তুত কিনা এটা দেখবেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাযিল করে ঘোষণা করেছেন, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন, আ মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পৃথিবীর মুসলমানদের জন্য সিয়াম সাধনার মাস দান করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মাসে তোমরা আল্লাহ তাআলা বান্দার তাকওয়া দেখবে, যে বান্দা দুনিয়া থেকে বিসর্জন হয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি কতটুকু মহাব্বত আছে, কতটুকু ভালোবাসা আছে, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন এটাই দেখবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার তাকওয়া, এই রোজা, এই রোজা মানে কি? রোজা রাখার মানে কি? আল্লাহ তাআলার ভয় অন্তরের মধ্যে সৃষ্টি করা। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, যার ভিতরে ভয় নাই, যার ভিতরে তাকওয়া নাই, আল্লাহ তাআলার ভয়ের নাম কি? তাকওয়া। যার ভিতরে তাকওয়া নাই সে দেখবেন রোজা রাখে না। কথা বলেন ঠিক কিনা? যার আল্লাহ তাআলার ভয় নাই, ভয়ের অপর নাম কি? তাকওয়া। আরবিতে বলা হয় তাকওয়া। যার তাকওয়া নাই আমার ভাইরা, সে দেখবেন এরকম ভাবে নামাজও পড়ে না, রোজা রাখে না। কথা বলেন ঠিক কিনা? সে তার মধ্যে কার ভয় নাই? আল্লাহ তাআলার ভয় নাই। যদি আল্লাহ তাআলার ভয় থাকতো তাহলে দেখতেন ওই ব্যক্তি রোজা কখনো ছাড়তে পারতো না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? রোজা কখনো ছাড়তে পারতো না। এরকম ভাবে আমার ভাইয়েরা নামাজ ছাড়তে পারে না, কারণ তার ভিতরে দুনিয়ার কোনো মানুষের ভয় নাই, কিন্তু একজনের ভয় আছে, তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় আছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাদার ব্যক্তির প্রতিদান তার নিজের হাতেই দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, রোজার প্রতিদান দেবেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিজ হাতেই দেবে। এই জন্য বান্দা যত এরকম ভাবে সুন্দর করে রোজা রাখা যায়, রোজাদার ব্যক্তি যদি কোনো ব্যক্তি রোজা রাখে, আর এরকম ভাবে সমাজের মধ্যে অনেক মানুষ আছে, এই দেশের মধ্যে অনেক মানুষ আছে দেখবেন রোজা রাখে না, তারা একজন রোজাদার ব্যক্তিকে সম্মান করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? রোজা রাখে না নিজে, কিন্তু রোজাদার ব্যক্তির সামনে এরকম ভাবে খাইতেছেন। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, ওই যে ব্যক্তির সামনে খাইতেছেন, ওই রোজাদার ব্যক্তির মনে যদি বিন্দু মাত্র যে আসে, আরে আমি রোজা রাখছি, আমি যদি খাইতে পারতাম, এই ধরনের কোনো যদি মন মানুষ আসে, তাহলে তার রোজাটা কি হয়ে যাবে? হালকা হয়ে যাবে। আমার ভাইরা, সম্পূর্ণ গুনার ভাগীদার আপনি হবেন। এই জন্য কিতাবের মধ্যে আছেন, তুমি রোজা রাখতে পারো না, তাহলে তোমার রোজা রাখার এরকম ভাবে লোক সমাজে তুমি খায়ো না, মানুষ দেখায় তুমি এরকম ভাবে রোজাদার ব্যক্তিকে কষ্ট দিও না, কারণ তুমি রোজা রাখতে পারো না, তোমার অপর ভাই রোজা রেখেছে, তার রোজার সম্মান করো। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, রোজার তাকওয়া দেখতেছেন কে? আল্লাহ তাআলা নিজেই দেখতেছেন। আর সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন, এর সম্মাননা আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দান নিজ হাতেই দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইরা যে কথা বলতেছিলাম, আল্লাহর নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবীজি নির্দিষ্ট করে বলার জন্য মসজিদে তার হুজরা থেকে মসজিদের মধ্যে এরকম ভাবে এসেছিলেন। নবীজিকে এরকম ভাবে বলিয়া দেওয়া ছিল হয়েছিলেন। কেন বলে দেওয়া হয়েছিলেন যে বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি নির্দিষ্ট করে আল্লাহর নবীকে বলে যে হে নবী আপনি বলে দিন অমুক রাতে সাতাইশে কদর, তাহলে বান্দারা শুধু সেই রাত্রে ইবাদত করবে। এই জন্য আল্লাহর নবীকে এরকম ভাবে বলিয়া দেওয়া হয়েছিল যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার আগ্রহ বা এরকম ভাবে কতটুকু ইচ্ছা এত বড় একটা ফজিলাতের রাত পাওয়ার জন্য, কারণ।